হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য খুব সহজভাবে একটি রচনা লিখে দিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো রচনাটি কী বিষয়ে রচনা। চলো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য আমি রচনাটি পড়ে দিচ্ছি। রচনাটি হলো ছাত্রজীবন অথবা ছাত্রজীবনের দায়িত্ব ও কর্তব্য। এখানে ছাত্রজীবন আমি এটা এক শব্দ হবে, আমি আলাদাভাবে লিখে ফেলেছি। তো দেখো, ভূমিকা। শিক্ষার কোনো বয়স নেই। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের শিক্ষার শেষ নেই, কিন্তু মানুষের সম্পূর্ণ জীবনটাকে ছাত্রজীবন বলে না। জীবনের প্রথম দিকে যে সময়টা বিদ্যা শিক্ষার জন্য স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে অতিবাহিত হয় তাকে ছাত্রজীবন বলে। ছাত্রজীবন ভবিষ্যৎ বীজ বপনের সঠিক সময়। ছাত্রজীবনের দায়িত্ব ও কর্তব্য যথাযথভাবে পালনের মাধ্যমে ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারিত হয়। ছাত্রজীবনের মূল্য। ছাত্রজীবন মানুষের সুন্দর ভবিষ্যৎ গঠনের সর্বোত্তম সময়। তাই মানুষের সমগ্র জীবন পরিসরে এই জীবনের মূল্য অত্যধিক। এ সময় যে যেমন বীজ বপন করবে সে তেমন ফল ভোগ করবে এবং সে অনুযায়ী প্রস্তুতি নিতে হবে। ছাত্রজীবনের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। ছাত্রজীবনের মূল লক্ষ্য ও উদ্দেশ্য হল জ্ঞান অর্জন করে একজন আদর্শ মানুষ হওয়া। শুধু পরীক্ষায় পাশ করে সার্টিফিকেট অর্জন করলেই ছাত্রজীবনের উদ্দেশ্য সফল হয় না। চরিত্রবান, আত্মবিশ্বাসী, নম্রভদ্র, বিনয়ী, সমাজসেবী প্রভৃতি গুণও ছাত্রদের অর্জন করতে হবে। কঠোর সাধনা ও পরিশ্রমের মাধ্যমে এই গুণগুলো অর্জন করা সম্ভব। ছাত্রজীবনে দায়িত্ব ও কর্তব্য। আজকের ছাত্রই আগামী দিনের দেশের দায়িত্বশীল নাগরিক। তাই জাতির ভবিষ্যতের যোগ্য ও কর্তব্যপরায়ণ নাগরিক হিসেবে গুরুদায়িত্ব পালনের জন্য প্রত্যেক ছাত্রছাত্রীদের কঠোর সাধনায় ব্রতী হতে হবে। ছাত্রছাত্রীদের দায়িত্ব ও কর্তব্য অনেক, তবে শিক্ষা অর্জন ও চরিত্র গঠনই ছাত্রছাত্রীদের প্রধান ও প্রথম কাজ। জ্ঞান তপস্যা। জ্ঞান অর্জনই ছাত্রদের প্রধান তপস্যা, কিন্তু লেখাপড়ার পাশাপাশি অন্যান্য সৎকর্মেও প্রবৃত্ত হতে হবে। দেশ ও সমাজসেবার প্রতিও তাদের সচেতন হতে হবে।
চরিত্র গঠন। চরিত্র গঠন হচ্ছে ছাত্রদের একটি প্রধান কাজ। এ সময় প্রত্যেক ছাত্ররই সত্যবাদিতা, সহানুভূতি, সহযোগিতা, ধৈর্য, দেশপ্রেম প্রভৃতি ভালো গুণ আয়ত্ত করতে হবে। অন্যদিকে মিথ্যাচার, লোভ লালসা ইত্যাদি বদ অভ্যাস থেকে দূরে থাকতে হবে। নিয়মানুবর্তিতা। নিয়ম শৃঙ্খলা ছাড়া ছাত্রজীবন তথা মানব জীবন সুন্দরভাবে গড়ে উঠতে পারে না। এ নিয়ম শৃঙ্খলা অর্জনের উপর তার ভবিষ্যৎ সাফল্য নির্ভর করে। সময়ানুবর্তিতা। যে মানুষ সময়ের মূল্য দিতে জানে না, সে জাতি জীবনে উন্নতি করতে পারে না। তাই ছাত্রজীবন থেকেই প্রতিটি সময় তাকে কাজে লাগাতে হবে এবং সময়ের কাজ সময়ে করতে হবে। এভাবেই অভ্যাসে পরিণত করতে হবে। খেলাধুলা ও ব্যায়াম। স্বাস্থ্যই সকল সুখের মূল, আর সুস্থ শরীরে বাস করে একটি সুস্থ মন। শরীর সুস্থ না থাকলে লেখাপড়ায় মন বসে না। তাই শারীরিক ও মানসিক সুস্থতার জন্য লেখাপড়ার পাশাপাশি নিয়মিত খেলাধুলা ও ব্যায়াম করাটাও জরুরি। গুরুজনদের প্রতি আনুগত্য। পিতামাতা, শিক্ষক ও গুরুজন সবার প্রতি সদয় ও মার্জিত ব্যবহার করা ছাত্রদের কর্তব্য। পিতামাতা, শিক্ষক ও অন্যান্য গুরুজনদের প্রতি মর্যাদা অনুযায়ী রুচিশীল ব্যবহার প্রদর্শন করতে হবে। সমাজসেবা। ছাত্রজীবন থেকেই সমাজসেবামূলক কাজ করা উচিত। দেশের মানুষের দুর্দশায় তাদের পাশে দাঁড়ানো ছাত্রদের কর্তব্য। মানুষের প্রতি সদয় আচরণ করা, প্রয়োজনে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত। উপসংহার। মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে ছাত্রজীবন। ছাত্রজীবনের ভিত যত মজবুত হবে, ভবিষ্যৎ জীবনের উন্নতিও তত শক্ত হবে। তাই ছাত্রজীবনের প্রধান দায়িত্ব ও কর্তব্য হল সময়ানুবর্তিতা, শৃঙ্খলাবোধ ও নিয়মানুবর্তিতা ইত্যাদি গুণগুলো অর্জন করা। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার রচনাটি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। আল্লাহ।